নড়াইলের কালিয়ায় তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে নতুন বাংলাদেশ নির্মাণে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ চার নং মাউলি ইউনিয়ন পরিষদের সভাকক্ষে শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার আট জানুয়ারি বেলা এগারোটায় কালিয়া উপজেলা চার নং মাউলি ইউনিয়ন পরিষদের সভাকক্ষে চার নং মাউলি ইউনিয়ন পরিষদের আয়োজনে ইউপি সদস্য আশরাফুল আলমের সভাপতিত্বে এবং ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা সদস্য সচিব মোহাম্মদ মশিয়ার রহমানের সঞ্চালনায় আমন্ত্রিত অতিথিরা বক্তব্য দেন। উপসহকারী কৃষি কর্মকর্তা ফিরোজ মাহমুদ, ভূমি সহকারী কর্মকর্তা মুস্তাফিজুর রহমান, ইউপি সদস্য শেখ লায়েক আলী, ইউপি সদস্য শাহিনা আক্তার ঝর্ণা, ইউপি সদস্য মোহাম্মদ জমিরুল ইসলাম, মাউলি ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার মকিদুর রহমান, মাউলি ইউনিয়ন বিএনপির সভাপতি সর্দার মিজানুর রহমান, মাউলি ইউনিয়ন বিএনপির সেক্রেটারি আশরাফুল আলম ইয়ার আলী, বাংলাদেশ জামাতে ইসলামী ইউনিয়ন সেক্রেটারি আবুল কালাম আজাদ, ঘষিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারক চন্দ্র রায়, মহাজন কলাগাছি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার দাস, বিশিষ্ট সমাজসেবক মাওলানা শামীম প্রমুখ। এ কর্মশালা ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে থাকেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত মুক্তিযোদ্ধা, বিভিন্ন স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ, সাংবাদিক এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ সহ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে তারুণ্যের যে ভাবনা, শীর্ষক যে কর্মশালা, সরকারের যে উদ্যোগ, আমরা সরকারকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আমাদের একটা দেশের উন্নয়নের মূল বিষয় হল শিক্ষা। শিক্ষা ব্যবস্থা আমাদের সরকারকে আরও বাজেট বৃদ্ধি করে শিক্ষার যে উন্নয়নগুলো আছে সেই উন্নয়নগুলো করতে হবে। এদেশে আশি পার্সেন্ট মানুষ কৃষি নির্ভরশীল। আমার এক ভাই বলল যে আমরা বীজ রোপণ না করে ফসল পাই, সেই দেশ আমাদের বাংলাদেশ। আমরা একটা জমিও ফাঁকা রাখবো না, আমরা উর্বর চাষ করে যে উন্নয়ন যে পদ্ধতি, এই পদ্ধতিতে আমরা কৃষিকাজ করব, সবাই সহযোগিতা করব। এবং আমাদের দেশে নিরপেক্ষ আইনের যে শাসন ব্যবস্থা, এটা চালু করতে হবে। সরকারকে অবশ্যই একটা গণতান্ত্রিক উপায়ে একটা নির্বাচনের মাধ্যমে যদি আমরা সরকার গঠন করি তাহলে এ দেশ আরো শান্তিময় হবে। আমরা আসলে স্বাধীনতা পেলেও যে সত্যিকারের স্বাধীনতা আমরা পাইনি।
যার কারণে আমাদের প্রত্যেকটা দপ্তরে এখনো বৈষম্য দেখা দিচ্ছে। আমরা বৈষম্য রাখবো না। আমাদের প্রত্যেকটা দপ্তরে বিশেষ করে বাংলাদেশের দুর্নীতি ছেয়ে গেছে। আমরা যদি শতভাগ দুর্নীতি নির্মূল করতে পারি তাহলেই কিন্তু আমরা এক সাধারণ মানুষজন এদেশে শান্তি পাবো। কারণ
সমাজের অবক্ষয় থেকে দূরে থাকবে এবং সমাজ একটা সুশীল সমাজ গঠন হবে, সেদিকে যদি আপনারা আলোকপাত করেন তাহলে মনে হয় আজকে আমরা যে জিনিসটা এখানে সেলিব্রেট করছি বা এখানে যে জিনিসটা পালন করছি এই জিনিসটা এ কার্যকরী হবে। তা না হলে।
ষোলো বা সতেরো বছর আমরা স্বাধীন দেশে বসবাস করলেও আমাদের বিভিন্ন পর্যায়ে সেই স্বাধীনতা ছিল না। মৌলিক একটি রাষ্ট্রে বসবাস করার জন্য সাধারণ মানুষের যে মৌলিক অধিকারগুলো রাষ্ট্র পরিচালনা হতো, কিন্তু আমরা অনেকটা সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলাম। তো আজকে যাদের তাজা রক্তের বিনিময়ে একটি সুন্দর পরিবেশে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সেই জুলাই চব্বিশ অভ্যুত্থানে যারা প্রাণ বিসর্জন দিয়েছেন, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই অভ্যুত্থানে যে সমস্ত তরুণ যুবক ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের শারীরিক সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে ইতিপূর্বে মাউলি ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকের যে কর্মশালা, এই কর্মশালাকে কেন্দ্র করে অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। নূতন করে কিছু বলার নেই। আমি সবাইকে স্ব স্ব স্থানের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, যা যা জায়গা থেকে যে কথা বলেছেন, যে সমস্যার কথা বলেছেন, এটাকে যাতে দূরীভূত হয় এজন্য আজকের কর্মশালার মাধ্যমে বর্তমান চলমান এদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার যাদের মাধ্যমে দেশ পরিচালিত হচ্ছে তাদের সকল দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে আমাদের সমস্যাগুলো সমাধান হয়।
একাত্তর সালে হয়তো আমাদের বাক স্বাধীনতা ছিল না, দীর্ঘদিন সেই বাক স্বাধীনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরাই সে বাক স্বাধীনতা ফিরে আনছে। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আহত নিহত, যারা নিহত হয়েছে তারা আত্মার আত্মবাদ কামনা করছি, যারা আহত তাদের চিকিৎসা কামনা করছি। এবং এই সর্বোচ্চ আমাদের এই তরুণ সমাজের ক্ষতি করছে মাদক। মাদক যে আসক্ততা, আমার ছেলে হতে পারে, আমার ভাই হতে পারে, এরা মাদক এমন একটা জিনিস হয়ে গেছে যে প্রত্যেক আনাচে কানাচে ভরে গেছে। এটা এই আজকের কর্মশালার মাধ্যমে উপজেলা ও জেলা এবং থানা কর্মকর্তার প্রতি আমি অনুরোধ করব যে মাদকের প্রতি যেন কড়াকড়ি নির্দেশনা থাকে, অভিযান থাকে, মাদক যাতে।
আমার অনুরোধ, যারা এই করতে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ছাত্র, যুবক এবং ছাত্র ছাড়া যারা জনতা, তাদের সবাইকে সরকারকে অনুরোধ করব তাদের দেখার জন্য। তার কারণ যখন একটা দেশে বিপ্লব ঘটে, হাজার হাজার লোক মারা যায়, হাজার হাজার লোক আহত হয়। যারা মারা গেছে তাদেরও সরকার দেখবেন, যারা আহত আছে তাদেরও দেখবেন। আমার অনুরোধ, এখন যে অবস্থান বাংলাদেশে আছে আমাদের তারুণ্যের অনুভবে, সেটা হচ্ছে আমাদের সবাই সকলে মিলে যাতে দেশ ভালো পরিচালনা হয়, ভালো কাজ হয়, অতীত মতন কিছু না ঘটে আর না হয়, এটাই আশা করব। হাজার।
আমরা এই কাজটা আজকে করছি, কারণ আমরা তো অনেক দিন পর্যন্ত এরকম বসার সুযোগ হয়নি। কারণ কি পাইছি আমরা, অনেক ছেলে পেলে জীবন দিয়েছে, তারপরে তো আমরা এই কতটুকু কাজ করার সুযোগ পাইছি। তা আমরা কি সত্যিকারে এরকম জীবনই দেব, না সত্যিকারে গঠনমূলকভাবে আমরা সমন্বয় করে সব কাজও করবো? আমরা যে দলের লোক হোক না কেন, যে পর্যায়ে লোক হই না কেন, আমরা একত্রিত সম্ভবভাবে কাজ করব। আর যদি আমরা মত পার্থক্য হয়ে যাই তাহলে কি হবে? শান্তি কখনো আসবে না। শান্তি শৃঙ্খলার জন্য আমাদের এককভাবে থাকতে হবে।
কিন্তু দেখা যাচ্ছে আমাকে বলেছে যে কি সমস্যাগুলো এখানে উত্থাপন করতে। আমরা দেখতে পাই যে স্কুল টাইম হয়েছে, কতিপয় শিক্ষার্থী স্কুলে না গিয়ে কিছু নির্দিষ্ট স্থান থাকে ঝোপঝাড়ের ভিতরে, সেখানে মোবাইল নিয়ে বসে আছে। কেউ কেউ বা আসক্ত আছে, মাদকাসক্ত আছে, এটা আমাদের চোখে পড়ে। আমাদের যার যার রেঞ্জের মধ্যে থেকে এই জিনিসটা যদি আমরা খেয়াল করি, যার যার ক্ষমতা অনুসারে যদি আমরা প্রয়োগ করি, তাহলে হয়তো এটা নিরসন হবে।
বাংলাদেশ আজ তৃতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ পেয়েছে। হাজার হাজার ছাত্র জনতার জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের ছাত্র জনতার পঙ্গুত্ব বরণের মাধ্যমে আজ আমরা এমন একটা ভাবনায় উপনীত হয়েছি যে তারুণ্যই পারে একটি দেশকে স্বাধীন করতে, যেমনিভাবে স্বাধীন করেছে, ঠিক তারুণ্যের ভাবনার মাধ্যমেই একটা সুখী, সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। এই আশাবাদের মাধ্যমেই আজকের এই কর্মশালা। এজন্যে বর্তমান যে সরকার এই কর্মসূচি হাতে নিয়েছে, এজন্যে আমরা সকলে মিলে তাদের প্রতি একটি ধন্যবাদ জ্ঞাপন করি।